আজ 6 নম্বর অনলাইন ক্লে জুয়েলারি ক্লাসের 11 নম্বর ক্লাস হলো। এই ক্লাসে ওদের এই পেন্ডেন্টটা করে দেখানো হয়েছে, সাথে দুটো ইয়াররিংস। এটা টাই চেন করা হবে, এই টাই চেনটা নেক্সট ডেতে পুরো কমপ্লিট করে দেখানো হবে। সবে আজকে পেন্ডেন্টটা রেডি করে দেখানো হয়েছে। এবারে টোটাল 11টা ক্লাসে ওরা আর কি কি শিখেছে সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হচ্ছে এই সানফ্লাওয়ারের এই পেন্ডেন্ট, সুন্দর একটা পেন্ডেন্ট, খুবই সুন্দর, এটা খুবই ডিম্যান্ডিং একটা পেন্ডেন্ট। আর এটা পুরোটাই কিন্তু হ্যান্ডমেড, পুরো ক্লে দিয়ে পেন্ডেন্টটা করা। এই টার্সেলটাকে কিভাবে অ্যাডজাস্টেবল করবে, কিভাবে এই টার্সেলের এন্ডিংটা এত সুন্দরভাবে ফিনিশিং দেবে, সমস্তটাই কিন্তু ক্লাসের মধ্যে শেখানো হয়। এর সঙ্গে আছে দুটো ইয়াররিংস, সানফ্লাওয়ারের হাফ সানফ্লাওয়ার ইয়াররিংস, এইটাও শেখানো হয়েছে। সাথে শুধু এই সানফ্লাওয়ার দেখছো না, এরকম অনেক রকম ফ্লাওয়ার, এত রকমের ফ্লাওয়ার শেখানো হয় যে তোমরা যদি নতুন কোনো ফ্লাওয়ার দেখো, নতুন কোনো কিছু দেখো, সমস্তটাই নিজে থেকে করে নিতে পারবে। এমনভাবেই শেখানো হয় যে শুধুমাত্র সানফ্লাওয়ার দেখিয়েছি মানে সানফ্লাওয়ারটাই পারবে, রোজ দেখিয়েছি, লোটাস দেখিয়েছি মানে শুধু লোটাস আর রোজটাই পারবে, এটা কিন্তু নয়। এমনভাবে শেখানো হয় যে যে কোনো ফ্লাওয়ারের ফটো দেখলে কিংবা অন্যান্য জিনিসও দেখলেই কিন্তু বানিয়ে নিতে পারবে। এইভাবেই কিন্তু শেখানো হয়। অনলাইন অফলাইন দুটো ক্লাসেই সমানভাবে গুরুত্ব দিয়ে শেখানো হয়। এবারে দেখো এখানে এই কাঁটাটাও করা শেখানো হয়েছে, এই যে খোপার কাঁটা কিভাবে করবে এই কাঁটাটাও শেখানো হয়েছে। এছাড়া যাচ্ছে এই ব্যাঙ্গেলস, এই ব্যাঙ্গেলস কিভাবে করবে ক্লে দিয়ে, এইটা পুরোটা ক্লে দিয়ে ফিনিশিং করা, পুরো ক্লে দিয়ে ফিনিশিং করা, ওমরে এফেক্ট কিভাবে দেবে, কালার তো খুবই নিখুঁতভাবে শেখানো হয়। এই পাতা পাতা মানে হচ্ছে ব্যাঙ্গেলসের ওপরে তোমরা কিভাবে এই পুরো ফিনিশিং দিয়ে ফ্লাওয়ার হোক যে কোনো জিনিস হোক করবে, যাতে এগুলো খুলে পড়ে না যায়। ধরো তুমি ব্যাঙ্গেলস বানালে, এরকম অনেকেরই হয়, ব্যাঙ্গেলস বানিয়েছে, ফ্লাওয়ারটা করেছে, ফ্লাওয়ারটা পরে এখান থেকে খুলে ছেড়ে চলে গেছে, এটা কিন্তু জীবনেও যাবে না, এটা কখনো কোনো মতে এই ফ্লাওয়ারটা খুলে আসবে না, কোনোভাবেই না। তো এই এরকম ব্যাঙ্গেলস শেখানো হয়েছে। এটা যাচ্ছে হেয়ার ক্লিপ, বাচ্চাদের যে ক্লিপ হয় এই হেয়ার ক্লিপ, এটাও ক্লাসে শেখানো হয়। হেয়ার ক্লিপ কিভাবে বানাবে সমস্তটাই কিন্তু শেখানো হয়েছে। তারপর এইটা শেখানো হয়েছে এই হ্যান্ডমেড শিউলি ফুল দিয়ে, প্লাস এই টার্সেলটাও কিন্তু হ্যান্ডমেড, এই বিডস লাগানো এই টার্সেলটাও কিন্তু হ্যান্ডমেড। এখানে একটু জড়িয়ে আছে, ভালোভাবে দেখাতে পারলাম না।
তারপর এর সঙ্গে যাচ্ছে দুটো ইয়াররিংস শিউলি ফুলের, তার সঙ্গে যাচ্ছে এই ফিঙ্গার রিং, ঠিক আছে? পুরোটাই কিন্তু হ্যান্ডমেড, এই সমস্তটাই কিন্তু শেখানো হয়। আরও ওদের এখনও অনেক কিছু শেখানো বাকি আছে, ফেস কিভাবে বানাবে সমস্তটা আরও অনেক অ্যাডভান্স লেভেলের এখনও বাকি আছে। সবে 11 নম্বর ক্লাস হয়েছে, তার মধ্যে এগুলো শেখানো হয়েছে। আর এমনটা নয় যে শুধু শেখানো হয়েছে, শিখে গিয়ে ওরা যে কীরকম বানিয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ওদের অনলাইন ক্লাসে ওদের সমস্তটা ক্লাস হয়ে গেলে ওরা কি কি বানিয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এমন নয় যে অনলাইনে ক্লাস করা মানে তোমরা সম্পূর্ণ ঠিকভাবে শিখতে পারবে না, পুরো ভালোভাবেই শিখতে পারবে। অফলাইনে শিখলেও তোমরা সেম যেরকম শিখবে, অনলাইনেও সেম ওইভাবেই শিখবে। আর আমার কাছে অনলাইন অফলাইন দুটোই ক্লাস করানো হয়। তোমরা যদি ক্লাস করতে চাও তাড়াতাড়ি সিট বুকিং করে নিও। নেক্সট ক্লাস শুরু হচ্ছে অক্টোবর থেকে, অক্টোবরের লাস্ট উইক থেকে নেক্সট অনলাইন এবং অফলাইন ক্লে জুয়েলারির ক্লাস স্টার্ট হচ্ছে।